হলো তুমি একটা মাক্রসা ও ওই ব্যক্তি মাক্রসার মতো যে ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুকে বন্ধু বানিয়েছে কিসের মতো কোন মাক্রসা আল্লাহ বলেন ইত্তা খাজাত বাইতান যে মাক্রসা বড় যত্ন করে একটা ঘর বানাইছে আর মাক্রসার ঘর দেখছেন না আপনারা হ্যাঁ এই মাক্রসার ঘর তো আল্লাহ তালা বলেন বা ইন্ন আযহানা আল-বিয়ুতু লা বাইতুল আনকাবুত হায় তোমরা যদি বুঝতা এই গোটা পৃথিবীর সমস্ত প্রাণী মানুষ ছাড়াও আর যত প্রাণীর যত ঘর আছে মানুষেরও সমস্ত ঘরের মধ্যে সবচেয়ে দুর্বল ভঙ্গুর সবচেয়ে ক্ষণস্থায়ী সবচেয়ে দুর্বল হল হলো মাক্রোসারক মাক্রোসারক যেটা একটু বাতাস আসলেই উড়ে যায় যেটা ছয় মাসের কোলের বাচ্চাও যদি হাতাল গি দেয় যায় ছিঁড়ে যায় আল্লাহ তালা বলেন ঠিক এরকম ভাবে আমি আল্লাহকে ভুলে গিয়ে আমার আখেরাতকে ভুলে গিয়ে আমার বিবাদতকে ভুলে গিয়ে আমার বন্দিগিকে ভুলে গিয়ে যে যেটাকে বন্ধু বানাইছ আল্লাহর কসম তুমি যেন মাক্রসা যে একটা দুর্বল ঘর বানাইলা আর ধরে নাও ওই ঘর ও চিরেই তোমার থেকে নিঃশেষ হয়ে এই বাজার তোমারে রাইখা বাজার এখানে রাইখা তোমারে কবরে পাঠায় দিবে এই দোকান এখানে রাইখা তোমার কবরে পাঠায় দিবে তোমার জি পুত্রে দুনিয়াতে রাইখা তোমারে কবরে পাঠায় দিবে তোমার বাচ্চারে কবরে দুনিয়াতে রাইখা তোমারে কবরে পাঠাই দিবে তোমার কর্মীদেরকে দুনিয়াতে রাইখা তোমারে কবরে পাঠায় দিবে তোমার নেতাগিরি মাত রে মাটির উপরে রাইখা তোমারে দুনিয়া লাক্ষে দিয়া কবরে যা যা সামান্য দোকানদারি করতে গিয়ে কোনো দিন এক ওয়াক্ত নামাজ পড়তে পারো নাই একটা অটো চালাইতে গিয়ে নামাজ পড়তে পারো নাই কদুর সাহাবেসতে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়তে পারো নাই একটা মোবাইল টিপতে গিয়া যুবক এক ওয়াক্ত নামাজ পড়তে পারো নাই বন্ধুদের আড্ডা দিতে গিয়া নামাজ পড়তে পারো নাই হায় না ফরমান কাকে বন্ধু বানাইলা কাকে ভুলে গেল ধরলা কাকে ছাড়লা কাকে ধরলা কাকে ছাড়লা

যারাই আমি আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুকে বন্ধু বানিয়েছে বন্ধুই তো বানাইছে বন্ধুই বানাইছে নামাজে যাইতেন না না জোর এই সময় নামাজে গেলে কাস্টমারের বিরাট ক্ষতি হয়ে যাবে কাস্টমার মানে এখান দিয়ে কম কাস্টমারের চাপ এই নামাজ পড়তে যাইতেন না হুজুর এই এখন নামাজে গেলে আমার সিএনজিটার যে সিরিয়াল দিছি তিরিশটার ফিসে যাবে সিএনজিটা কি তিরিশটার ফিসে যাবে কলজার ভিতরে এটা বসছে যে আমার রিজিক আমার জিন্দিগি আমার সিএনজি আমার জীবন আমি উদাহরণ দিলাম আর সিজি বলে মানে বুঝাইলাম আর কি দুনিয়া আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছু এটাকে আমি আমার দিলে বসায় দিলাম কত নামাজ চলে যায় খবর জবান দিয়া একটা বার আল্লাহকে ডাকারও সুযোগ আয় ছেলেগুলো করে টাকি সারাটা দিন দেখি কি সুন্দর যুবক আমার এত মায়া লাগে কিরে বেটা এমন শক্ত সামর্থ্য শরীর মাথার চুল থেকে পায়ের নোপ পর্যন্ত কোথাও কোনো রোগ নাই ব্যাধি নাই আল্লাহ তালা কি সুন্দর তাকড়া জওয়ান দিছে আর তুমি সেটারে শুধু শুধু মোবাইলে টিপ্পা নারীর পিছনে ঘুইরা বন্ধু বান্ধবদের আড্ডায় শেষ করে এমন সুন্দর জীবন এটা হলো টাকি হায় ও চিরেই যুবক বুঝবা আমার বন্ধু আজকে হয়তো তিন রাত না ঘুমাইলে ঘুরলে টের পাও না সারা রাত যদি না ঘুমাও হয়তো কিছু মনে হবে না কিন্তু ঠিক বরাবর বয়স যখন চল্লিশ হবে আমার নৌজয়ান বন্ধু যদি আল্লাহ হায়াত দেয় চল্লিশ বছর পূর্ণ হবে যেদিন একচল্লিশ বছর শুরু হবে যেদিন সেদিনই বুঝবা এই পিছনের চল্লিশ বছরের জওয়ানের জিন্দি এবার ভাঙতে শুরু করছে সকাল বেলা তো মনে করেন পুনে ছয়টা বাজে কথার কথায় সূর্য উঠতে শুরু করছে বারোটা পর্যন্ত সূর্য কেবল তেজে দিছে তো এবার যখন বারোটা বেজে গেছে এবার সূর্য হেলতে শুরু করছে সন্ধ্যা হইতে হইতে একদম ডুববে গেছে এটা সেই সূর্য ডুবছে যে সূর্যটা দশটার সময় একদম এটা এখন অলরেডি ডুবেই গেছে আমার ভাই এখন কিছুই মনে হয় না এখন কিছুই মনে হয় এখন আর বন্ধুদের আড্ডা ছাড়তে মন চায় না মোবাইলের নেশা ছাড়তে মন চায় না হ্যাঁ ও চিরেই এমন একটা সময় আসবে যদি হায়াত পাওয়া যায় আর না পাইলে তো তার আগেই শেষ তার আগেই শেষ তো আল্লাহ তালা বলেন আমি আল্লাহকে বাদ দিয়ে যারা দুনিয়ার যেই কোনো জিনিসকে বন্ধু বানালো আন কাবুত ওই লোকটা যেন মাকরুশার মতো প্রথমত লোকটা কি মাকরুশা ইত্তখাজাত বাইতান যে একটি ঘর বানালো মাকরুশার মানে আমারে বাদ দিয়ে যেটা ধরলো সে যেন মাকড়সার ঘর বানাইলো ও ইন না ওলা আন কাবুত আর এটাও জেনে নাও বান্দা সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার অর্থাৎ আমি আল্লাহ বাদ দিয়া যদি গোটা পৃথিবীটাও তুমি তোমার সঙ্গে লাও তারপরও মনে রাখে খৈটা একদমই দুর্বল একদমই দুর্বল একদমই গোটা পৃথিবী আমনের ফক্কে কিন্তু আপনাদের ফেড অস আমার বেল এক ঘন্টার মধ্যে আপনি চারিবার বা ছয় বার বাথরুমে গেছেন আপনি যে হুত আমরা না বহুত বড় মাত বড় আপনার ফুত না ইটালি দেয় কথা বলেন না কেন আপনার ফুত না কি থাকে ইটালি থাকে আপনার না বাইক বিল্ডিং করছেন তা আমি যদি চিত্তিয়ে গেছেন কি সমস্যা কি থাকে কাকা হ্যাঁ কইয়েন না হুজুর মনে হয় না আর কি তার সমস্যা কি থাকে শুধু যাইতে বাথরুমে শুধু যাইতে আসে রাইতে আসে কি হইছে পায়খানা পড়ছে পায়। আরে না ফরমান মানুষ এই যুবক বেটা বুঝে বন্ধু ভাইয়া সামান্য পায়খানা বেটা এক ঘন্টায় তোর শরীর থেকে চারবার পাঁচবার ছয় বার বের হলে তো বেটা এমনি শুইয়া যাও এমনি শীত হইয়া যাও তাহলে হাতও খুলে পড়ে নাই পাও খুলে যায় নাই কিচ্ছু শরীরের অঙ্গ কোনোটা একটাও নড়ে নাই শুধু পায়খানা বাই রয়েছে বেটা তুমি বেটা কত দুর্বল কত অক্ষম যে পায়খানার সামনে তুমি শুয়া লাইছো বেটা তুমি মাতবুরি করো কেন এই বেটা মাতবুরি করো কেন নাফরমান তোমরা যারা নামাজ পড়ো না গাদ্দার কেন নামাজ পড়ো না নামাজ না পড়লে বেটা সে তো মানুষ থাকে না যার কপালে সেজদা নাই সে মানুষের বাচ্চা না বেটা এ জন্তু জানোয়ার তো হাইওয়ান বেটা তুমি দেখো না রাস্তার কুকুর বিড়াল গরু ছাগল সেজদা দেয় না ইনসান ভাবে সেজদা দেবে না মানুষের বাচ্চা কেন সেজদা দিবে না মুসলমানের বাচ্চা কেমনি আল্লাহরে ভুলে যায় কি রে বেটা জিন্দগি মানে শুধু আল্লাহ আম করে বানাইছে মানুষের বেড়ি চাইতে বললাম জীবন মানে বেড়ি এটা কি আল্লাহ আমাদেরকে আল্লাহ বলেন বান্দা যদি কথাটা বুঝতা কত না ভালো হতো বান্দা যদি আমি আল্লাহর কথাটা বুঝতা আমাকে বাদ দিয়ে যে যাকে ধরলা যে যাকে ধরলা সে যেন মাক্রসার জাল বানাইলা সে যেন মাক্রসার ঘর বানাইলা আর মনে রেখো এক ফুৎকারে আড়াইটা বাজে চলে গেলে পরের দিন আড়াইটা আসতে আসতে আর কিছুই থাকে না বোঝেন নাই মাক্রসা কার ঘর মাক্রসা আমি আল্লাহকে বাদ দিয়ে আমি আল্লাহকে বাদ দিয়ে যে যাকে ধরলা সে যেন মাকসার ঘর বানাইলা এজন্য দুনিয়ার কোনো ক্ষমতা ধরই আসলে কোনো ক্ষমতা ধরে না আল্লাহ যদি স্বাভাবিক রাখে এই যে এতক্ষণ আল্লাহ স্বাভাবিক রাখে এতক্ষণই মাতবুরি করে আল্লাহ তালা তার দয়া নিরাপত্তার চাদর একটু যদি সরাইয়া দেয় আর বেল থাকে না আর বেল থাকে এটাই দুনিয়া এটাই দুনি এটাই দুনিয়া এইজন্য ইন্না আল্লাহু ইয়ালামু মা ইয়াদউনা মিন দূনিহি মিন আল্লাহ তাআলা বলেন তোমরা আল্লাহকে বাদ দিয়ে যে যে কিছু জিনিসকে শাই আকারে ছোট বড় যাই তোমরা আল্লাহকে বাদ দিয়ে ধরছো ডাকছো আমি আল্লাহ তালা সব জানি বান্দা আমি একটাও ছাড়বো না ওয়াহুয়াল আযীযুল হাকিম আল্লাহ মহা ক্ষমতা ধর এবং সমস্ত বিষয়ের জ্ঞানী আমি সব জানি আমি সব ক্ষমতা রাখি আমারে বাদ দিয়া কে কখন কাকে ধরছ কারে ডাকছ কার কাছে গেছ আমারে বাদ দিয়া আমি আল্লাহ সবটার হিসাব কড়ায় গন্ডায় বুঝায় হ্যাঁ আমারে বাদ দিয়া হ্যাঁ গাছের মধ্যে হুতা লাল সুতে বাঁধ তোমার বউর বাচ্চা হয় না হ্যাঁ সুতেবান দিলে বাচ্চা হয়ে যাবো হ্যাঁ কারে বাদ দিয়া কারে দর্শ কচ্ছপের কাছে কেন সন্তান চাইলা কথা বলেন না কচ্ছপের কাছে কেমনে সন্তান চাই লাল সালুর কাছে কেমনে সন্তান চাই না কেমনে চাইলা তোমার বিবেক এটা কি বিবেক কার কাছে চাইলা বান্দা কামটা করলা কি কি কামটা হায় মুসলমান ভুল করেন কোন অবস্থাতেই নিজের কিংবা স্ত্রী সন্তানকে আল্লাহকে বা তিরিশ বছর যদি কারো সন্তান না হয় তবুও ডাকতে হবে কাকে হ্যাঁ আশি বছরও যদি সন্তান না হয় তো জীবন বর ডেকে যাইতে হবে কাকে আল্লাহকে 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 বাদ দিয়ে হাজত রাওয়া প্রয়োজন পূরণকারী আর কেউ নাই সব প্রয়োজন পূরণ করেন কয়জন কে ইন্নাল্লাহা ইয়ালাম্মা ইদউনা মিন দুমিহি মিন শাইই আমি আল্লাহকে বাদ দিয়ে যে যাকে রাখছো আমি সব জানি আমি ছেড়ে দেব না ও মায় মুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ আল্লাহ বলেন যে আমি আল্লাহর সাথে শিরিক করবে আমি আল্লাহ ওয়াদা দিলাম নাফরমান আমার জান্নাতুর জন্য হারাম করে দিলাম আমার জন্য হারাম ঠিকানা জান্ন ইমান বড় নেয় ওই যে কথাটা আবার বলছি পৃথিবীর সব কিছুর ঘাটতি মেনে নেওয়া যায় ইমানের ঘাটতি মেনে নেওয়া যায় ইমানের ঘাটতি হইতে পারবে না ইমান সর্বশ্রেষ্ঠ নিয়াম ইমান নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে পারলে আল্লাহ তালা সর্বশেষ সর্বনিম্ন সামান্য ইমান যে দিতে পারবে আল্লাহর সামনে এক জাররা সরিষার দানা পরিমাণ তাকেও আল্লাহ তালা দশ দুনিয়া বরাবর জান্নাত দান এজন্য চলেন আল্লাহকে না বলুন সর্বশেষ আল্লাহ বলেন আল্লাহ বলেন মাক্রসার মতো প্রাণীর উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে বুঝাইছি উদাহরণ দিয়া তোমাদের সামনে আমি দৃষ্টান্ত দিয়া কথাটা বুঝাইছি ঠিক কি না না বলো আচ্ছা এরপরে বুঝার আছে কথা যে আল্লাহকে বাদ দিয়ে তুমি যাকে ধরবা সেটা যেন তুমি একটা মাকড়সা যে মাকড়সা কি বানাইলো নিজের ঘর বানাইলো আর সেই ঘর সবচেয়ে দুর্বল ঠিক কিনা তো এই কথাটা এই উদাহরণটা আপনারা বুঝছেন না এরকম একজন বুঝমান লোক মানে আমি শুধু বুঝছি না কথাটা এরকম একজন ভাগ্যবান লোক আতুডা আপনি ছবি উঠাই মানে এই কথাটা আপনি বোঝেন নাই এরকম না বুঝার কি আছে একজন ভাই আছেন এখানে না বুঝার কোন যুক্তি আছে নি এখানে আল্লাহ বলেন ও তিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস আমি আল্লাহ তালে এইভাবেই উদাহরণের মাধ্যমে দৃষ্টান্ত দিয়ে দিয়ে মানুষদেরকে আমার কথা বুঝাইছি বুঝাইছি কোরআনে বহুভাবে আল্লাহ তালা বুঝাইছে রে কতভাবে চেষ্টা করছি আপনারা তো জানেন কোরআন শরীফে আছে একটা আয়াত বড় বেশি আমার সবচেয়ে বেশি কলিজার মধ্যে লাগে কোরআনের যে আয়াত সব আয়াতই দামি সবচেয়ে বেশি হিট করে যেটা আঘাত করে আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে বলছেন আমার বান্দা আমি আর কোন কথা বললে কেমনে বললে তুমি বিশ্বাস করো আমি এত ভাবে বললাম তিরিশ তেইশ বছর তিরিশ পারা কোরআন আমি আমি একটা একটা করে আমার বন্ধুরে দিয়ে বলাইলাম আর কি বললে কেমনে বললে তুমি আমি আল্লাহর কথা বিশ্বাস করো হ্যাঁ আসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে যুবক ভাই আল্লাহ বলবে বান্দা আমার মতো আল্লাহ পেয়ে মোহাম্মদ সাল্লামের মতো রসুল পে ইসলামের মতো ধর্ম পে কোরআনের মতো কিতাব পে এই চারটাই সর্বশ্রেষ্ঠ আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল ও সর্বশ্রেষ্ঠ কোরআনও সর্বশ্রেষ্ঠ ইসলামও সর্বশ্রেষ্ঠ চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামক পে এর পরেও বান্দা কেমনে নষ্ট হইল কেমনে বরবাদ হইলা তুমি কেমনে জাহান্নামি হইলা ফেরেস্তারাও তো অবাক হয়ে যাবে আশ্চর্য হয়ে যাবে জিজ্ঞেস করবে কিরে ভাইয়া তোর কাছে কি কেউ কোনোদিন জাহান্নামের ভয় দেখায় নাই মানে ফেরেস্তা পর্যন্ত অবাক হবে আল্লাহ এটা তো আখিরি পায় উম্মত পরে কেমনে জাহান্নাম দেবো মাওলানা কৈ ফাইদা জি ইনা মিং কুল্লে উম্মাতিম্বি শহীদ ও জি ইনা বিকালা আয়াতের একটা ব্যাখ্যা হইলো আল্লাহ বলেন বন্ধু আসরের ময়দানে আপনি বন্ধুকে সামনে নিয়ে আপনার উন্মতের আমন নামা আমি পেশ করব তফসিরের মধ্যে আছে আল্লাহ র নবী এ আয়াত শুনে অঝোরে নবীজি দুই চোখ বেয়ে কাঁদতে ছিলেন মহাদিসেরাম বলেন কেন কাঁদলেন নবী নবী ভাবতেছিলেন হায় আমার আল্লাহ যদি আমার সামনে আমার খোলে আর আমি যদি আমল নামার মধ্যে তো আমার উম্মত আমি আল্লাহর সামনে বেশ হব হব ছোট হয়ে যাব যে এত বড় নবী সব নবী তো শুধু নবী এই নবী তো শ্রেষ্ঠ নবী কথা বলেন না কেন হোসনে ইউসুফ দমে আইসা ইয়াদে বাইদা দারি আছে খুবা হামা দারান তু তনহা দার আল্লামা ইকবাল বলছে হে নবী সোয়া লক্ষ নবীর যত মুজেজা বৈশিষ্ট্য গুণ আমি যদি একটা একটা করে আপনার মাঝে তালাশ করি নবী আপনার মাঝে সবই খুঁজে পায় আদম থেকে আইসা সমস্ত নবীর যত গুণ আপনি মোহাম্মদ একাই সব এত বড় নবীর উম্মত হয়ে যদি আমরা জাহান্নামী হই बर्बाद হয়ে যাই একটাইতে বড় আফসোসের বিষয় কি ভাই अमा ইয়াকিলুহা ইল্লাল আলিমুন আল্লাহ বলে প্রকৃত পক্ষে যারা জ্ঞানীবান বিবেকবান ইলম ওয়ালা কুরআন সুন্নার বুঝ যাদের মধ্যে আছে আমি আল্লাহর উদাহরণ থেকে তারা স্পষ্ট বুঝতে পারবে যে আল্লাহকে বাদ দিয়ে কাউকে ধরা উচিত না চলেন আজকে এতটুকুই কথা যুবক ভাই সবার কাছে প্রতিদিন আমি এক কথারই ফেরিওয়ালা সারাদিন রাত এই চিল্লা ই শুধু আমি জুমার নামাজ পড়াইছি ঢাকা মোহাম্মদপুর বরাবর তিনটা বাজে রওনা দিছি এই জুমার নামাজ পড়িয়া দুগা বাদ খাইয়া আর এই মাঝখানে শুধু নামাজ পড়ছি বুঝছেন এ পরে এই আটটার সময় সেন পড়ছি এখন আমার ওই আবার মাহফিল আছে ও দাফুন নিয়া না কি তা জানি কয় এনে ওখানে বয়ান আমি ওইখান থেকে আল্লাহ যদি হাজতে আবার রাতে সিলেট চলে তো এই জিন্দিগি এই জিন্দিগি এইটা এই আডো নোডম ফেরিওয়ালার মতো ঘুরা এই জিন্দি এই জিন্দি তো এই জন্য ভাইয়া সবার কাছে অনুরোধ অনেক নৌজোয়ান ছেলে ভাই তোমরা মোহব্বত করেই আসছো ভাই দয়া করে এই ভালোবাসা যেন আল্লাহর জন্য আল্লাহর জন্য মোহাম্মত যেন আল্লাহর জন্য এই জন্য আমরা সবাই আল্লাহকে ডাকি আল্লাহর ইবাদত করি পাঁচ বক্ত মাছ পড়ার চেষ্টা করি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন হ্যাঁ দেখেন একটা ছোট্ট উদাহরণ বলি একজন বড় আলেম দিন ছিলেন ইমাম ইবনু তেইমিয়া রহমতুল্লাহ আলে তো ওনার জীবনীর মধ্যে আমরা পড়ছি যে উনি আপনার ওনাদের অঞ্চলে কাফের মুশরিকরা মুসলমানদের পুরা এরিয়ার মধ্যে হামলা করছে অসংখ্য মুসলমানকে হত্যা করছে বাকি মুসলমানরা বসত বাড়ি ছেড়ে অন্য দেশে হিজরত করে চলে গেছে তো ইমাম তোমা রহমতুল্লাহ জীবনীতে আছে উনি বলেন আমাদের পরিবার ছিল এলেমওয়ালা পরিবার সকলেই ছিল আলেম দিনদার এবং আমাদের পরিবারের মধ্যে অগণিত কিতাব ছিল ধর্মীয় বই আমরা যখন সিদ্ধান্ত নিলাম আমরাও চলে যেতে হবে এলাকা ছেড়ে তো উনি বলেন যে আমরা আমাদের পরিবারের ছোট বড় নারী পুরুষ আমরা সবাই মিলে শুধুই কেবল পরনের বস্ত্র ছাড়া অতিরিক্ত বোঝাই হিসাবে যা কিছু আমরা কাঁধে করে নিয়ে গেছি শুধুই আমাদের কিতাবগুলো আমরা কাঁধে করে নিয়ে আর কিছুই আমরা নেই নাই শুধু কিতাবগুলো আমরা নিয়ে গেছি ছোট বাচ্চা থেকে বুড়া মানুষ পর্যন্ত ইসলামে এই কিতাব এই পাঠাগার মানে ইসলামী বইয়ের সমষ্টি এই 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 ইসলামী ধারা অর্থাৎ জবানের মাধ্যমেও বছর ধরে সাড়ে কেরাম আল্লাহর কথা বলতেছেন আবার একদল সাধক কলমের মাধ্যমেও ইসলামের বাণীগুলো লিখে যাচ্ছেন ঠিক কিনা বলে দুইটাই কিন্তু সমান তালে চলতেছে আল্লাহর কথা যেমন জবান দিয়ে সব জমানায় হচ্ছে আল্লাহর কথা কলম দিয়েও কি হচ্ছে লেখা হচ্ছে এজন্য এই পাঠাগার নিঃসন্দেহে ইনশাল্লাহ বরকতময় পাঠাগার আমিও আপনাদের কাছে অনুরোধ করি বিশেষ করে নৌজওয়ান এবং মাছ বয়সী বয়স্ক বাবা চাচারা দোয়া করবেন তাদের জন্য আর নওজওয়ান যারা নতুন করে আপনারা শুধু ওয়াদা করেন যে ইনশাল্লাহ আপনারাও এই পাঠাগারের সদস্য হবেন দিল থেকে যার ভাল লাগে সে শুধু হাত তুলে নিয়ত করেন করেন ইনশাল্লাহ যে ইনশাল্লাহ আমরাও সদস্য হব আল্লাহ তালা তৌফিক দান করেন আল্লাহ তালা কবুল করেন আজকের এই মাহফিলকে আল্লাহ তালা বরকত দান করেন